ঠিক এই মার্কেট প্লেস থেকে কিন্তু অন্যান্য ফ্রিল্যান্সাররা মাসে হাজার হাজার ডলার আর্ন করছে। এই যেমন ধরুন সাইফুল ইসলাম, উনি Upwork এ এসইও সার্ভিস দিয়ে এই পর্যন্ত প্রায় দুই কোটি টাকার উপর আর্ন করেছে। বাংলাদেশ থেকে এরকম আরও হাজারো সফল ফ্রিল্যান্সারের প্রোফাইল আপনি পেয়ে যাবেন Upwork এ। তারা যদি সফল হতে পারে, আপনিও সফল হবেন ইনশাল্লাহ। শুধুমাত্র এই ভিডিওতে আমি যেই ছয়টি পদ্ধতি নিয়ে আলোচনা করব, এই ছয়টি পদ্ধতি যদি আপনি স্টেপ বাই স্টেপ ফলো করেন, Upwork এ আপনার সাফল্য সময়ের ব্যাপার মাত্র। Upwork এ বিভিন্ন প্রজেক্টে আমি আমার ক্লায়েন্টের জন্য প্রায় চারশোর উপরে ফ্রিল্যান্সারকে হায়ার করেছি। সো বুঝতে পারছেন, এটি কোনো র্যান্ডম ভিডিও না। Upwork এ হায়ারিংয়ের দীর্ঘ এক্সপিরিয়েন্সের আলোকে আমি এই ছয়টি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। এটি একটি কমপ্লিট সাপোর্ট সিস্টেম। প্রতি শনিবার আমি নিয়মিত লাইভ ক্লাস নিচ্ছি, ফ্রিল্যান্সারদের প্রবলেমের কথা শুনছি এবং তাদের প্রবলেমের সলিউশন দেওয়ার চেষ্টা করছি। ইভেন যাদের প্রয়োজন হচ্ছে তাদেরকে ওয়ান ওয়ান সাপোর্ট দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। freelancing কে আমাদের অনেকের কাছে খুব রোমান্টিক একটা প্রফেশন মনে হয়। আমরা অনেকেই মনে করি নয়টা পাঁচটার দাসত্ব থেকে মুক্তি পাওয়ার একটা বেস্ট উপায় হতে পারে freelancing. আসলে কি ব্যাপারটা তাই? অনেকেই দিনের পর দিন Upwork এ proposal পাঠিয়েও কোনো জব পাচ্ছেন না। একটা সময় এসে তারা হতাশ হয়ে ছেড়ে দিচ্ছেন এবং Upwork এর দোষ দিচ্ছেন, বলছেন Upwork এ আর আগের মতো কাজ পাওয়া যাচ্ছে না। আপনি একটা জিনিস চিন্তা করেন, ঠিক এই মার্কেট প্লেস থেকে কিন্তু অন্যান্য ফ্রিল্যান্সাররা মাসে হাজার হাজার ডলার আর্ন করছে। এই যেমন ধরুন সাইফুল ইসলাম, উনি Upwork এ এসইও সার্ভিস দিয়ে এই পর্যন্ত প্রায় দুই কোটি টাকার উপর আর্ন করেছে। অথবা মিনহাজ ভাই, যিনি গ্রাফিক্স ডিজাইনের সার্ভিস দিয়ে upwork থেকে এই পর্যন্ত প্রায় এক কোটি টাকার উপরে আর্ন করেছে। বাংলাদেশ থেকে এরকম আরও হাজারো সফল ফ্রিল্যান্সারের প্রোফাইল আপনি পেয়ে যাবেন Upwork এ। তারা যদি সফল হতে পারে, আপনিও সফল হবেন ইনশাল্লাহ। শুধুমাত্র এই ভিডিওতে আমি যেই ছয়টি পদ্ধতি নিয়ে আলোচনা করব, এই ছয়টি পদ্ধতি যদি আপনি স্টেপ বাই স্টেপ ফলো করেন, Upwork এ আপনার সাফল্য সময়ের ব্যাপার মাত্র। ওয়েল, এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, আপনি আমার কথা কেন শুনবেন? আমি Ivrahim Khalil, Upwork এ একজন top rated plus freelancer, Meta certified digital marketing professional হিসেবে দীর্ঘ এগারো বছর এই মার্কেট প্লেসে কাজ করছি with hundred percent job success rate. এই মার্কেট প্লেস থেকে আমি এই পর্যন্ত এক কোটি আটত্রিশ লক্ষ টাকার উপরে আর্ন করেছি। শুধুমাত্র তাই নয়, Upwork এ বিভিন্ন প্রজেক্টে আমি আমার ক্লায়েন্টের জন্য প্রায় চারশোর উপরে ফ্রিল্যান্সারকে হায়ার করেছি। সো বুঝতে পারছেন, এটি কোনো র্যান্ডম ভিডিও নয়। Upwork এ হায়ারিংয়ের দীর্ঘ এক্সপিরিয়েন্সের আলোকে আমি এই ছয়টি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথম স্টেপ হচ্ছে আপনার upwork প্রোফাইলটা খুব ভালো মতো অপটিমাইজ করতে হবে এবং এটা করতে হবে যে কোনো proposal সেন্ড করার আগে। ধরেন আপনি খুব ভালো কনভিন্সিং একটা proposal পাঠালেন, হ্যাঁ, এখন ক্লায়েন্ট এই প্রপোজালটা দেখে কনভিন্স হয়ে আপনার প্রোফাইলটা ভিজিটে আসলো এবং এসে দেখলো আপনার প্রোফাইলে কোনো প্রজেক্ট portfolio নাই, আপনার প্রোফাইল ইমেজ ঠিকমতো বোঝাই যাচ্ছে না। সে কি আপনাকে হায়ার করবে?
এই যে আপনি এত পরিশ্রম করে কানেক্ট খরচ করে তাকে আপনার প্রোফাইলে নিয়ে আসলেন, আপনার পুরো পরিশ্রমটাই কিন্তু বৃথা যাবে। ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার হায়ারিং ড্যাশবোর্ডে চলে এসেছি। এই যে এখানে দেখেন, এই যে চারজন ফ্রিল্যান্সার যারা এক দুই তিন চার নাম্বারে এসছে, এরা কিন্তু কানেক্ট খরচ করে বুস্টিং করে এখানে এসছে। হ্যাঁ, বুস্টিং এর ব্যাপারটা আমি ভিডিওর পরবর্তী অংশে আপনাদের সাথে আলোচনা করব। এখন যিনি প্রথম ফ্রিল্যান্সার আছে ওনার ছবিটা আপনারা একটু খেয়াল করেন, ওনার ছবিটা বোঝাই যাচ্ছে না। হ্যাঁ, এখন আপনার প্রোফাইলটা যদি অপটিমাইজ না থাকে, আপনার ছবি যদি ঠিকমতো বোঝা না যায়, আপনার স্কিল ট্যাগগুলি যদি ক্লায়েন্ট ঠিকমতো বুঝতে না পারে, এগুলো কিন্তু আপনার জন্য খুব ক্ষতিকর হবে এবং আপনি হাজার হাজার proposal পাঠালেও আপনার proposal ক্লায়েন্ট ভিউ করবে না এবং আপনাকে ইন্টারভিউর জন্য ইনভাইট পাঠাবে না। কিভাবে প্রফেশনাল ওয়েতে আপনি আপনার প্রোফাইলটাকে অপটিমাইজ করতে পারেন, এই রিলেটেড একটা ভিডিও আছে আমার এই চ্যানেলে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। দ্বিতীয় স্টেপ হচ্ছে অ্যাপ্লাই করার আগে অবশ্যই ক্লায়েন্টের প্রোফাইল ভালো মতো চেক করে দেখতে হবে। এখানে তিনটা জিনিস মেক শিওর করতে হবে। এক, ক্লায়েন্টের হায়ারিং রেট অবশ্যই এইটটি পার্সেন্টের উপরে হতে হবে। দ্বিতীয়, ক্লায়েন্টের পেমেন্ট মেথড অবশ্যই ভেরিফাইড হতে হবে। আর তৃতীয় যে বিষয়টা হচ্ছে ক্লায়েন্টের রিভিউ রেট অবশ্যই ফোর পয়েন্ট ফাইভের উপরে হতে হবে। পাঁচের যত কাছে হয় তত ভালো। শুধুমাত্র সেই সমস্ত জবে অ্যাপ্লাই করুন যেগুলি আপনি খুব ভালো মতো করতে পারবেন। এর ফলে আপনার জব সাকসেস রেট সবসময় ভালো থাকবে। তিন নম্বর স্টেপ হচ্ছে আপনি যখন cover letter লিখছেন, কভার লেটারটাকে পার্সোনালাইজড করুন। পার্সোনালাইজ বলতে আমি বোঝাচ্ছি শুধুমাত্র ডিয়ার হায়ারিং ম্যানেজার বা হাই হ্যালো লেখার চাইতে আপনি যদি ক্লায়েন্টের নামটা খুঁজে বের করতে পারেন এবং সেই নামটা cover letter শুরুতে মেনশন করতে পারেন, তাহলে আপনি অন্য দশজনের চাইতে অলরেডি এগিয়ে থাকবেন। জব পোস্টটা খুব ভালো মতো পড়ুন, ক্লায়েন্টের রিকোয়ারমেন্টটা বোঝার চেষ্টা করুন, সে কি ধরনের লোক চাচ্ছে বা কি প্রবলেম সলভ করার জন্য সে লোক খুঁজছে সেটা ভালো মতো বোঝার চেষ্টা করুন। আপনি যদি ক্লায়েন্টের পেইন পয়েন্টটাকে অ্যাড্রেস করতে পারেন তাহলে আপনি অনেকের চাইতে এগিয়ে থাকবেন। আমি একটা উদাহরণ দিচ্ছি। ধরুন একজন ক্লায়েন্ট তার health supplement related product sell করার জন্য ফেসবুকে অ্যাড রান করার জন্য লোক খুঁজছে, সেই জন্য জব পোস্ট করেছে। আপনি একজন ফেসবুক মার্কেটার হিসেবে ভালো মতোই জানেন যে হেলথ সাপ্লিমেন্ট রিলেটেড প্রোডাক্টগুলি বারবার ফেসবুকে রিজেক্টেড হয়। তাহলে আপনি এইভাবে আপনার কাভার লেটারটা শুরু করতে পারেন। Are you tired of Facebook rejecting your health supplement ads? Work with an expert who knows how to scale compliant campaigns without risking your ad account. অবশ্যই copy paste cover letter avoid করবেন এবং আরেকটা বিষয় খেয়াল রাখবেন, কাভার লেটারের সাইজ যেন বিশাল বড় না হয়ে যায়। হায়ারিং প্রসেস সময় বিশাল বড় সাইজের কাভার লেটারগুলি আমি নিজেও অ্যাভয়েড করার চেষ্টা করি। অবশ্যই চেষ্টা করবেন কাভার লেটারের সাইজ যেন ফাইভ হান্ড্রেড ওয়ার্ডের নিচে হয়। চার নম্বর হচ্ছে হাইলাইট করা। জব proposal পাঠানোর সময় দুই থেকে তিনটা রিলেভেন্ট প্রজেক্ট portfolio highlight করুন এবং একটা রিলেভেন্ট জব হাইলাইট করুন। ক্লায়েন্টরা এটা দেখতে পছন্দ করে যে আপনি একই ধরনের সমস্যা কিভাবে সমাধান করেছেন বা একই ধরনের জবে কিভাবে কাজ করেছেন। পাঁচ নম্বরের স্টেপটা আমার খুবই ফেভারিট। আমি নিজে যখন জবে অ্যাপ্লাই করি আমি এই টেকনিকটা ফলো করি।
সবাই তো রিটেন cover letter পাঠাচ্ছে, আপনি এক্সেপশনে যেটা করতে পারেন, আপনি কিভাবে ক্লায়েন্টের প্রজেক্টটা কমপ্লিট করবেন বা কিভাবে আপনি ক্লায়েন্টের প্রবলেমটা সলভ করতে চাচ্ছেন এটা নিয়ে ছোট্ট একটা ভিডিও তৈরি করে ফেলতে পারেন এবং এই ভিডিওটা আপনার কাভার লেটারের সাথে অ্যাটাচ করে দিতে পারেন। এই জন্য আপনি চাইলে লুম ব্যবহার করতে পারেন। এই একটা টেকনিক ম্যাজিকের মতো কাজ করে। ক্লায়েন্ট আপনার কমিউনিকেশন স্কিল সম্পর্কে জেনে যায় এবং কিভাবে আপনি তার প্রজেক্টটা কমপ্লিট করবেন এ ব্যাপারে একটা ওভারভিউ পেয়ে যায়। এই যে ভিডিও লিঙ্ক পাঠানোর এই সিস্টেমটা আপনাকে সবার চেয়ে বেশি এগিয়ে রাখবে। ক্লায়েন্ট বুঝতে পারবে যে আপনি তার সময় বাঁচানোর চেষ্টা করছেন এবং এই জিনিসটা ওরা খুবই অ্যাপ্রিসিয়েট করে। ছয় নম্বর স্টেপ হচ্ছে proposal বুস্ট করা। ক্লায়েন্ট আপনার প্রপোজালটা যত বেশি দেখবে তত আপনাকে হায়ার করার চান্সেস বাড়বে। proposal বুস্টের ব্যাপারটা হচ্ছে আপনি কিছু এক্সট্রা কানেক্ট খরচ করে আপনার প্রপোজালটাকে এক থেকে চারের মধ্যে নিয়ে যাবেন। এতে করে আপনার প্রপোজালটা ক্লায়েন্টের সামনে চলে আসবে এবং আপনাকে হায়ার করার চান্সটা বেড়ে যাবে। কিভাবে আপনি প্রপারলি আপনার প্রপোজালটাকে বুস্ট করতে পারেন এই রিলেটেড একটা ভিডিও আমার এই চ্যানেলে আছে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। খুবই হেল্পফুল একটা ভিডিও আপনি যদি proposal বুস্ট করতে চান। এই যে ছয়টা টেকনিক নিয়ে আমি আলোচনা করলাম, এই ছয়টা টেকনিক খুবই ইফেক্টিভ। আমি নিজে এবং আমার স্টুডেন্টদের জন্য এই টেকনিকগুলি অ্যাপ্লাই করে দেখেছি। আপনার চান্সেস অফ হায়ারিং এর রেটটা অনেকাংশে বাড়িয়ে দেয় এই ছয়টা টেকনিক। আশা করি এই ভিডিওটি হেল্পফুল ছিল। upwork রিলেটেড এরকম আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়া Upwork যারা সফল freelancing ক্যারিয়ার গড়তে চাচ্ছেন তাদের জন্য আমার একটি প্রিমিয়াম কোর্স আছে। এটি শুধুমাত্র একটি রেকর্ডেড কোর্স না, এটি একটি কমপ্লিট সাপোর্ট সিস্টেম। প্রতি শনিবার আমি নিয়মিত লাইভ ক্লাস নিচ্ছি, ফ্রিল্যান্সারদের প্রবলেমের কথা শুনছি এবং তাদের প্রবলেমের সলিউশন দেওয়ার চেষ্টা করছি। ইভেন যাদের প্রয়োজন হচ্ছে তাদেরকে ওয়ান ওয়ান সাপোর্ট দেওয়া হচ্ছে। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে কোর্স মডিউল সম্পর্কে বিস্তারিত জেনে আসতে পারেন। আপনার জন্য অনেক শুভকামনা রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।